হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। handicrafthome চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের এই crochet motif ফ্লাওয়ারটি তৈরি করে দেখাবো। এর পরবর্তী এই রিলেটেড ভিডিওগুলো এক এক করে দেখাবো। ইনশাল্লাহ আপনারা আমার সাথেই থাকবেন। এই এই ফ্লাওয়ারটি তৈরি করার জন্য আমি ইউজ করেছি এখানে নয় তার সুতা। আপনারা অন্য কোনো সুতা দিয়ে ইউজ করতে পারেন। আমি নিয়েছি এখানে বারো সাইজের হুক। প্রথমে আমরা একটি স্লিপ not দিয়ে নিব। দেন আমরা হুকের সাহায্যে সুতাটা বের করে নিয়ে এসে একটু লুজ রাখতে হবে সুতাটা, খুব টাইট না, লুজ লুজ করে আমরা এখানে দশটা চেন নিয়ে নিব। আমরা দশটা চেন নিয়ে নিলাম। এবার আমরা প্রথম চেনে স্লিপ স্টিচ করে দিব। প্রথম চেনের ভেতর থেকে সুতা এনে স্লিপ স্টিচ করে দিব। দেন আমাদের সার্কেল তৈরি হয়ে গেল। এবার আমরা পরের রাউন্ডের জন্য একটা চেন নিব, নিয়ে লুপের ভিতর থেকে সুতা এনে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই একটা সার্কেলের ভিতরে আমরা চব্বিশটি সিঙ্গেল ক্রোশেট করব। সো সিঙ্গেল ক্রোশেটগুলো একটু টাইট টাইট করে করতে হবে। যত টাইট করে সিঙ্গেল ক্রোশেটগুলো করবেন তত এটা দেখতে সুন্দর দেখাবে। একটু লুললুলা বা ঢিলা হয়ে গেলে এটা দেখতে এতটা ভালো লাগে না। আমরা টাইট টাইট করে এখানে চব্বিশটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আমরা অফ ক্যামেরায় বাকিটা করে ফেলবো। আমরা অফ ক্যামেরায় বাকিটা করে ফেলেছি। এবার আমাদের স্লিপ স্টিচটা বাকি আছে এই রাউন্ডে। আমরা যে প্রথম যে একটা চেন নিয়েছিলাম ওই চেনের ভিতর থেকে সুতাটা নিয়ে এসে আমরা স্লিপ স্টিচ করে আমাদের রিংটা কমপ্লিট করলাম। তো দেখুন বন্ধুরা, আমাদের এই রাউন্ডে সুন্দর একটা সার্কেল রিং তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা চারটা চেন নিব, দুইটা চেন সমান ডাবল ক্রোশেট আর দুইটা চেন উপরের জন্য। দেন আমরা কাটা একবার প্যাচ দেবো সুতা দিয়ে একটা চেন বাদ দিয়ে, দেখুন আমরা যে চেনে কাজ করেছি তারপরের চেনটা বাদ দিব, তারপরের চেন থেকে সুতা এনে আমরা একটা ডাবল ক্রোশেট করে দিব। দেখুন, দেন আমরা দুইটা চেন নিব, নিয়ে নিচে আবার একটা চেন বাদ দিব, একটা চেন বাদ দিয়ে সেকেন্ড চেনে আমরা একটা ডাবল ক্রোশেট করে দিব। এই রাউন্ডের কাজ মূলত এটাই। উপরে আমরা দুইটা চেন নিব আর নিচে একটা চেন বাদ দিয়ে পরের চেনে একটা ডাবল ক্রোশেট করে দিব। এভাবেই আমরা এই রাউন্ডের কাজ কমপ্লিট করব। টোটাল আমরা বারোটা এভাবে করে নিব।
দেখুন বন্ধুরা, আমরা উপরে আবার দুইটা চেন নিলাম এবং কাটা একবার প্যাচ দিয়ে একটা চেন নিচে বাদ দিয়ে পরের চেনটা ডাবল ক্রোশেট নিয়ে নিলাম। এভাবে এই কাজটা আমরা টোটাল বারো বার করবো। বারো বার করে আমরা ব্যাক আসছি। আমাদের বারোটা করা হয়ে গিয়েছে। এবার আমরা প্রথম যে দুইটা চেন নিয়েছিলাম ও দ্বিতীয় চেন থেকে সুতা এনে আমরা একটা স্লিপ স্টিচ করে নিব। দেন আর একটা স্লিপ স্টিচ করে আমরা লুপের মাঝখানে চলে যাব। দেখুন বন্ধুরা, এভাবে। দেন আমরা এখানে চারটা চেন নিব। আমরা এখানে ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট করার জন্য আমরা চারটা চেন নিব। দেন কাটা দুইবার প্যাচ দিয়ে ওই একই লুপের ভিতর থেকে সুতা এনে আমরা লুপ দুইটা ছাড়বো আর একটা লুপ কাটার সাথে এভাবে রেখে দিব। দেন আমরা আবার কাটায় দুইবার প্যাচ দিব। এবার আবার লুপের ভিতর থেকে সুতা এনে আমরা দুইটা লুপ ছাড়বো। দেন আমরা এভাবে আবার কাটায় দুইবার প্যাচ দিব। দেন আমরা দুইটা করে লুপ ছাড়বো আর আমাদের কাটাতে চারটা লুপ থাকবে। দেন আমরা চারটা একবারে নিয়ে এখানে একটা চেন দিয়ে এটা আটকে দিব। দেন আমরা আরো চারটা চেন নিব। টোটাল আমরা এখানে পাঁচটা চেন নিব। দেন আবার কাটাতে দুইবার প্যাচ দিব, দিয়ে তার পরের লুপের ভিতর থেকে সুতা এনে আমরা একবার ছাড়লাম, দুইবার ছাড়লাম আর কাটাতে দুইবার সুতা থাকলো। আমরা আবার কাটা দুইবার প্যাচ দিলাম, দিয়ে আমরা আবার একটা লুপ ছাড়লাম, দুইটা লুপ ছাড়লাম, আবার আমার কাটাতে তিনটা লুপ থাকলো। আমরা আবার কাটাতে দিয়ে দুইবার প্যাচ দিলাম। দেন আমরা একই নিয়মে এই পাপড়িটাও কাজ কমপ্লিট করে নিব। দেখুন বন্ধুরা, আমরা আবার একটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। দেন আমাদের এই যে আমরা পাঁচটা লুপ, এই পাঁচটা লুপ আমরা একবারে নিয়ে একটা চেন করে দিব। এটাই মূলত এই রাউন্ডের কাজ। আর মাঝে আমাদের পাঁচটা চেন হবে। আমরা কাটাতে দুইবার পাঁচ দিব। এইভাবে আমরা এই রাউন্ডের কাজ কমপ্লিট করব। আমরা চারটা ট্রিপল ক্রোশেট করব আর উপরে পাঁচটা চেন নিব। এই একই নিয়মে এই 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 পাপড়ির কাজটা আমাদের বারো বার করতে হবে। আমরা বারো বার করে আমাদের ফুলটা কমপ্লিট করব। দেখুন বন্ধুরা, আমরা অফ ক্যামেরায় এটা টোটালটা কমপ্লিট করব। দেখুন আমরা এখানে পাঁচটা চেন নিয়ে নিয়েছি। আমরা প্রথম যে চারটা চেন নিয়েছিলাম তার চার নাম্বার চেনের ভিতর থেকে সুতা এনে আমরা স্লিপ স্টিচ করে দিব। দেখুন প্রথম পাপড়ির জন্য যে আমরা চারটা চেন নিয়েছিলাম ওর চার নাম্বার চেনের ভিতর থেকে সুতা এনে আমরা স্লিপ স্টিচ করে দেব। দেখুন বন্ধুরা এভাবে। দেন আমরা এক্সট্রা একটা চেন নিব, নিয়ে বাড়তি সুতাটা কেটে ফেলবো।
আমরা বাড়তি সুতাটা কেটে ফেলবো এবং অবশিষ্ট সুতাটা আমরা অপর সাইডে হাইড করে দিব যাতে ফিনিশিংটা সুন্দর হয় আর সুতাটা খুলেও না যায়। এভাবে আপনারা আপনাদের ফুলটি তৈরি করতে করে ফেলবেন। এটি আমাদের বেবি ব্ল্যাঙ্কেট বা ফ্রিজের ঢাকনার আর মোটিভের আর ফার্স্ট পার্ট মানে ফুলটা। এর পরবর্তী যে মোটিভটা আমি তৈরি করেছি সেই মোটিভের ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা সেগুলোও দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।